কাফের, বেদিন, মুশরিক, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, সুলবা, মুগীরা বলেছিল মুহাম্মদের কোরআন তেলাওয়াত শ্রবণ করা বন্ধ করে দাও, যদি তোমরা করে দাও তাহলে তাহলে এই কান পর্যন্ত পৌঁছালে হৃদয় পর্যন্ত কোরআন আসবে না, আর মানুষ হিদায়াত পাবে না। অতএব মুহাম্মদের কোরআন তেলাওয়াত তারা বন্ধ করার এক পাই তারা জুড়েছিল। তারা কি বিশ্বনবীর কোরআন প্রচার করা থেকে সারা পৃথিবীতে তারা থামাতে পেরেছে? জোরে বলেন, পারে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আজকে কোরআনের বাণী, আজ কেউ কোরআনটাকে এভাবে তারা নিভিয়ে দিতে চায়, মসজিদে আজান দিতে চায় না, দিতে দেয় দিতে চায় না, মসজিদ তারা রাখতে চায় না। মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলার নূরকে তারা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। মহান আল্লাহ বলছেন, যতই তারা কৌশল করে, যতই তারা মুখের ফুৎকার দিয়ে নিভানোর চেষ্টা করুক না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীন নূর সারা পৃথিবীতে আরো বিকাশ করবে। পৃথিবীর কোনো বাতিল শক্তি তাদের মুখের ফুৎকারে নেভাতে পারবে না, কোনো দিন পারবে না। আল্লাহ রসুলকে পারে নাই। পবিত্র কোরআন খুলে দেখেন সূরা আস-সাফ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফের মুশরিকরা যে নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিদায়াত, রিসালাত, সত্য দিনের বাণীকে সুপ্রতিষ্ঠিত করণের জন্য তিনি পাঠালেন, সেই নবীকেও হত্যা করার চেষ্টা করেছিল। বিশ্ব নবীকে মারতে পেরেছিল তারা? বিশ্ব নবীকে মারতে পারে নাই। আল্লাহর নবী আফসোস করে মক্কা থেকে মদিনার পথে চলে যাচ্ছেন আর বলছেন, ও কাবা, আজ তোমাকে আমি ছেড়ে গেলাম, আমি আজ তোমাকে ছেড়ে গেলাম। যদি কোনোদিন মক্কার মাটিকে আমরা যদি কোরআনের বাণী, হাদিসের বাণী দিয়ে যদি আমরা শক্ত করতে পারি, মানুষদেরকে যদি আমরা হক আল্লাহ নবী এটা বোঝাতে পারি, কাবারে আবার তোর দরজায় ফিরে আসবো, আবার তোমাকে আমি স্বাধীন করে আবার তোমার কাবায় আজান দিয়ে আমরা তিনশো ষাট খানা মূর্তি বের করে থান থান করে দেব।
ভাইরা আমার, বন্ধুরে আমার, সারা ভারতবর্ষের মাটিতে একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল। মুসলমান তুমি ঘুমাও, তোমার কতগুলো কারণের অধপতন হয়েছে শুনে নাও। তোমার বিবিকে তুমি পর্দা করাও না, তোমার মেয়েটাকে তুমি পর্দা করাও না। প্রত্যেকটা পরিবার আমরা ইসলামিক হতে পারি না। নারীদেরকে আমরা সুদের পথে নামিয়ে দিয়েছি, নারীদেরকে আমরা গোষ্ঠীর লোন আমরা নিয়েছি, বন্ধনের গ্রুপের লোন নিয়ে আমরা সংসার চালাই। শুধু তাই নয়, নিজে সুদে ঘুষে মদ মাগিতে জেরাতে আমরা ডুবে আছি। বন্ধুরে আমার, অধিকাংশ সরকারি জীবী লোকেরা যারা চাকরি করে তারা লোন নিয়ে তারা বাড়ি করেছে, গাড়ি করেছে, সুন্দর পোশাক পরেছে। এই লোকেরাই মসজিদের নেতৃত্ব দিচ্ছে। এই লোকেরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সীমারেখাকে তারা ভঙ্গ করে দিয়েছে, যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের কোনো দোয়া আল্লাহ কবুল করে নাই। মুসলমান শুধু তাই নয়, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিমূলক ইবাদত তুমি করো না, মসজিদে গিয়ে তোমার মনটা দাঁড়ায় না, মসজিদ থেকে তুমি পালিয়ে আসো। যেই মসজিদের ইমামকে তুমি রেখেছো, এই ইমাম এই ইমাম হলো ইমাম চোর, ইমানের মানহাজ ঠিক নেই, ইমাম এত ফাঁকিবাজ ইমাম। আর এই সমাজে যারা জালসা জৌলুস করে বক্তব্য করে তারা কন্ট্যাক্ট করে মানুষদেরকে টাকার লোভে বোঝাতে আসে। এতগুলো কারণ সমাজের অধপতন। বন্ধুরে আমার, যে গাড়ির ড্রাইভার এ যদি মাতাল হয়, সমস্ত প্যাসেঞ্জার তারা গাড়ি উল্টে ধ্বংস হয়ে যাবে। কারণটা হলো এটাই, সমাজের নেতা যারা তাদের ঈমান নাই, সমাজের আলেম ওলামা যারা তাদের ঈমান নাই। সবাই সব দিক থেকে আমরা বিপদে পড়ে আছি। কথা ঠিক কিনা? মসজিদের সভাপতি বানিয়ে দিয়েছেন, মাথায় তেল আছে, টাকা আছে, ও বেটা মসজিদের সভাপতি। হ্যাঁ, মসজিদে ইমাম রেখেছেন, হুজুরের এক একটা মসজিদের আন্ডারে আটটা দশটা করে নারীদের সাথে প্রেম। হুজুর মসজিদে জেনা করে, হুজুরকে আপনি রেখেছেন, হুজুর নিয়মিত নেশা করে, গুল করে, গুটকা খায়, খৈনি খায়, জর্দা খায়। এক বক্তা সেদিন বলছে, সমাজের ডাইরেক্টর আমাদের, আহারে এক বক্তা বলছে, গত আজকে শুনলাম কন্ট্রাক্টধারী বক্তা আগে থেকে তারা টাকা পঁচিশ হাজার ঢুকিয়ে নেয়, আছে না নাই? এক বক্তা বলছে, যে আলেম বলবে যে ওয়াজ করে টাকা লওয়া হারাম, ও পাক্কা হারামখোর। ই শালা কত হারামখোর। আবার বলছে পঁচিশ হাজার টাকা আগে অ্যাকাউন্টে ঢুকবে তবে মালের চার চাকা যাবে, না হলে যাবে না। আমি অধপতনের কারণগুলো বলতে গিয়ে বলছি, আফসোস করে বলছি, আমিও একটা বক্তা, কিন্তু আমি ধর্ম ব্যবসায়ী নই, আমার জালসা করা পেশাও নই, নেশাও নই। ডাকলে ডাকুন, না ডাকলে না ডাকুন, আমি আপনাকে সাবধান করতে এসেছি। এক ঘন্টা সময় পেলে, দশ মিনিট সময় পেলে আমি আপনি সাবধানের কথাই বলে যাব। তারপরে বলছে পঁচিশ হাজার টাকা নিয়ে যাব, দেখছি যে জালসায় মেলা হচ্ছে, গাড়িটা নিয়ে ঢুকবো না। মানে মেলাকে ঘৃণা করছে, বুঝেন না? ও টাকা নিয়েছে ওটাকে খুব মজা মনে করছে, আর মেলাকে ঘৃণা করছে। বলছে মেলা যদি হয় তো সেখান থেকে ঘুরে যাব, যত দূর থেকে এসেছি টাকা কেটে নেব, বাকি টাকা তাদের অ্যাকাউন্টে যেখান থেকে পাঠিয়েছিল সেখানে ঢুকিয়ে দেব। আমি বলতে চাই হুজুর, তুমি কি তো সেই লোকের উদাহরণের একটা লোক হলে না? এক মাতাল, এক তাড়িখোর, এক হারামখোর, লম্বা লম্বা মুচ, লম্বা লম্বা মুচ, তো মুচটাকে চেড়ে তাড়ি খাচ্ছে, বুঝেন কি না? মুচ চেড়ে তাড়ি খাচ্ছে। তার এক তাড়ি খোর এসে বলছে, আবে আবে তুই মুচ চেড়ে তাড়ি খেয়েছিস কেন বে? তো বলছে জানিস না বে, মৌলবীরা বলেছে মুচের পানি হারাম। তুই জানিস না মৌলবীরা বলেছে মুচের পানি হারাম, তাই আমি তাড়ি খাই আর যাই খাই, মুচে যাবে না থাকে। হুজুর তুমি তাড়ি পান করার মতো কন্ট্যাক্ট করে টাকা নিয়েছো, আর মেলাতে তুমি আসার মতো সেই মুচ চেড়ে তাড়ি খোরের মতো উদাহরণ তোমার চরিত্র হলো, কথা ঠিক কিনা? এই বক্তার কথা কোনোদিন শুনবেন না। সমাজের বড় কর্তৃপক্ষের বড় দোষ, যারা কন্ট্যাক্ট করবে না তাকে দু হাজার টাকা দিয়ে বিদায় করবে, আর যারা কন্ট্যাক্ট করবে তাকে পঁচিশ হাজার টাকা দিয়ে বাধ্য দেবে। ওর বাপের জমিদারি তৈরি করা আছে, পঁচিশ না দিলে ও আসবে না।
সমাজের অধপতনের মূল কারণ সমাজের ডাইরেক্টর যারা, আজকে সমাজকে যারা ডিরেকশন দেবে, সমাজকে যারা পরিচালনা করবে, আজকে তাদের মধ্যে এত বড় গলদ, তাদের মধ্যে এত বড় নোংরামি। কন্টাক্টধারী বক্তা তারাও নিজের আখেরাতকে তারা হারাচ্ছে, আখেরাতকে তারা হারাচ্ছে, আর শ্রোতা যারা তাদেরকে নিয়ে এসে যারাই করছে তাদের আখেরাত হারাচ্ছে। সমাজের আর কি অধপতন আছে? একজন ইমাম সাহেব ওর নিজের স্ত্রীকে সঠিক পর্দার নিয়ন্ত্রণ করতে পারেনি। একজন ইমাম সাহেব মসজিদ থেকে বেরিয়ে গুল ধরায় সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খায়, খায় না খায় না এমন ইমাম আছে না নেই? উত্তরপ্রদেশে ইউপিতে যান, বিহারের দিকে যান, হুজুর বের করে পরে এক হাত ওজনের একটা সিগারেট ধরে পান করছে। বলছি হুজুর সিগারেট খাচ্ছেন, এটা হারাম না হালাল? তো বলছে এটা মকরু। আমি তখনই বুঝে নিলাম হুজুরের বিদ্যা কম। মকরুর অর্থই হুজুর পড়েনি, ওই দিন ক্লাসে হুজুর ফাঁকি দিয়েছিল। মকরু মানে অপছন্দনীয়, মাকরুহ মানে হারাম। হুজুরকে বললাম মাকরু কয় প্রকার? বলছে হুজুর মাকরু দুই প্রকার। বলে হুজুর এই দিন ক্লাসে এসেছিল। কি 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 কি? মাকরুয়ে তাহরিমি আর মাকরুয়ে তানজি। মাকরুয়ে তাহরিমি হলো সরাসরি হারাম, আর মাকরুয়ে তানজি হলো যেটা খাওয়া যোগ্য নয়। হুজুরকে বললাম সিগারেটটা কি হারাম সরাসরি নাম তানজি? বলো রে বাবা ওটা মাকরুয়ে তানজি। আমি বললাম মাকরুয়ে তানজি যদি হয় তাহলে মাকরুয়ে তানজি মানে নাকের ফুটা, চোখের পিষ্টি, কানের কাঁটা, পাকা ফোড়ার পুজ, রক্ত মিশ্রিত, এগুলো হলো মাকরুয়ে তানজি। বিড়ি ছেড়ে দিয়ে ওইগুলোকে আপনাকে খেতে হবে। কেন এটা খাবেন আর ওটা কেন খাবেন না? আপনি পুটা খান না। বললাম আপনি পুটা খান না। প্রিয় ভাই, সমাজের সংহতিকে আজকে আলেমরা নষ্ট করে দিয়েছে। যাদেরকে আমরা আলেম মনে করি তারা আলেম নয়, তারা সমাজের দরবেশধারী এক ধরনের ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ী। ফতুয়া ফারায়েজ, যদি তোমার যদি তোমার ফতুয়া তোমার পক্ষে না যায় তাহলে তুমি তার কাছে বড় বেজার। সুপ্রিয় ভাই ও বন্ধু, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে দলে বিভক্ত হবে, একটা মিল্লাত যাবে জান্নাতে আর এক আর বাকি বাহাত্তরটা মিল্লাত যাবে জাহান্নামে। এই মুসলমান, আজকে সেই মিল্লাত ভারতবর্ষের মাটিতে জিন্দা হয়ে গেছে। বাহাত্তরটা মিল্লাত তারা জাহান্নামে যাওয়ার জন্য এই সন্ত্রাসীদের তোপে তাদেরকে ধ্বংস হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা মানে, যারা সঠিক কোরআন হাদিসকে মানে, তারা কখনোই তাদেরকে ধ্বংস করতে পারবে না।
ভালো করে শুনে রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াতাফতারিকু আলা সালাসাতিনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা ওয়া আসহাবিহি। নবীজি বললেন, কোন মিল্লাত জান্নাতে যাবে? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছি, যা করেছি, যা করতে সমর্থন করেছি সেটা মানবে। আমার সাহাবীরা যা করেছে, করতে বলেছে, করছে, তা যা মানবে, সেই দুই আমি আর আমার সাহাবীদের নীতির উপরে যারা দাঁড়িয়ে থাকবে তারাই জান্নাতে যাবে। এরা হলো মিল্লাতে ওয়াহিদ, বাকি হলো সব জাহান্নামে যাবে। আরে বাপ রে বাপ, মুসলমানদের মধ্যে কোন দুরবস্থা, আরো অধপতনের কারণ বলছি আপনাকে। বাংলাদেশে তো আপনারা মোবাইল খুলে দেখেন সবাই, নারী পুরুষ সবাই দেখেন, জিকির হয় না? আটরশি, মাইজ ভান্ডারি, হ্যাঁ চরমোনাইয়ের জিকির হয় না? হয় না? আল্লাহ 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 আল্লাহ, হয় না? হয় না? আরে রিসালা বলে না, জয় শ্রীরাম, নারে রিসালা। পার্থক্য কি? দরগার দুর্গা মিশে গেছে, যাই না যাই নাই? জয় শ্রীরাম আর রায় রিসালা মিলে গেছে। এই সমস্ত ধর্ম ব্যবসায়ী যারা রয়েছে এরা আল্লাহর জিকির করছে কিভাবে? আগো, পৃথিবীতে সবচেয়ে কুল ও কায়নাতের মধ্যে সবচেয়ে বড় কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এটা বলছি মানে আপনাকে গর্ব করে বলতে বলছি, কে? আল্লাহ। এই আল্লাহকে ডাকতে গেলে এই আল্লাহ বলে যাবে? এখন সভাপতি মহাশয় বসে আছে, সভাপতি মহাশয়কে যা দেওয়ালে বলি, সভাপতি সাহেব কেমন আছেন? এটা কেমন? এই সভাপতি সাহেব আপনি কেমন আছেন? এই সভাপতি সাহেব, এটা তামিজ হলো? বলে হুজুরের বিদ্যা কম রে, হুজুর উঠে সভাপতিকে ধমক মারছে। এই বেয়াদবরা আল্লাহ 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 আল্লাহু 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 এই করে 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 যে পীর সাহেব বয়ান করছে তা হুড়মুড়িয়ে বাইরে আমাকে একাকার করে শেষ করতে, কথা ঠিক কিনা? জোরে বলে। আবার তারা যদি তাদের লোহার খুঁটি না হয়, ও শামিয়ানাকে ভাঙিয়ে একাকার করে একদম সেই তাল গাছের উপরে শিশালা বাঁদরের মতন উপরে উঠে পড়ছে। বুঝাচ্ছে এরা সব আল্লাহর বলি, বয়ান করছে হুজুর, এরা আল্লাহর সব পাগল। যত বলে পাগল, বাংলা মেরে দিও, জুব্বা ছিঁড়ে পুঁটটি বেরিয়ে যেছে, তাও মারছে উপরে লম্বা হয়ে উঠে গেল। কথা বুঝেন কিনা? হ্যাঁ, মুসলমানদের বোধ যদি থাকে তাহলে তারা এই চিন্তা ভাবনা করবে। এই ভালো করে আপনি শুনে যাবেন কথা, খুব কথা গুরুত্ব দেবেন। আমি এতগুলো কথা বলছি শুধু হাসি নয়, এ নয় হাসার জন্য বলি নয়। মুসলমানদের আজ অধপতনের কারণ হলো এইগুলো। হ্যাঁ, আজকে যত ধর্ম ব্যবসায়ী, এই যে আটরশি মাইজ ভান্ডারি চরমোনাইয়ের যে বিরাট বড় একটা ওরুস হয়ে গেল, এই যত বড় ওরুস, এই ওরুসগুলো হলো এত নোংরা জায়গা তা বলা যায় না। ধর্ম ব্যবসায়ী বাবারা এক একটা বাবা ন্যাংটো হয়ে বসে আছে। মুসলমানদের মধ্যে তো ন্যাংটা বাবা আছে না নাই? মুসলমানদের মধ্যে ন্যাংটা বাবা আছে, গাঁজা বাবা আছে, ওর হাতে এত বড় বাবা, বাবা ন্যাংটো হয়ে আছে তা বাবার লিচুর ঠোসা লিচু বের করলে যেমন শেষ হয়ে যায়, বাবা সব ওইভাবে ঝুলছে। কথা বোঝেন কিনা? হ্যাঁ, বাবা বসে আছে, বলে হুজুর বাবা হ্যাঁ নামাজ পড়বেন না? ওই আমার নামাজ চলছে, নামাজ চলছে, নামাজ চলছে, সবসময় নামাজ চলছে। ও বাসেও চলছে, ট্রেনেও চলছে, আসমানও চলছে, ও শুয়ে আছে, ঘুমাচ্ছে, তাও আর নামাজ চলছে, বোঝেন কিনা? নামাজ চলছে। এক ডাক্তারের একটা ডাক্তারিনি ন্যাংটা বাবার কাছে এসেছে। কথাগুলো শুধু বলছি বারবার কেন? আসলে আমরা যে কত বোকা, আমরা যে কত অধম, আমাদের যে কত বুদ্ধি নাই, সব বুঝি। তরকারিতে যদি নুন কম হয়, একদিন হবে, দুদিন হবে, তিন দিনের বেলাতে বউটাকে বেধড়ক পিটাবে। আর হুজুরদের বছরের পর বছর, যুগের পর যুগ যে অন্যায় করেছে, হুজুরের পিঠে মার পড়ে না। তো ডাক্তারনির আসলে বুদ্ধিমতী মেয়ে তো, বলে ডাক্তার বলছে ওই চলো ন্যাংটো বাবার কাছে যাচ্ছি, যা কিছু চাওয়া চেয়ে নিও, কোনো কিছু কিন্তু বাকি রেখো না, সবটা কিন্তু আদ্যপান্ত চেয়ে নিও। বলে ঠিক আছে। বলে কাছে সামনে দেখতে পাচ্ছে হুজুর দরজা খুলে নিয়ে বসে আছে ন্যাংটো বাবা। তো বলছি সাবধানে, কার ভিতরে কি আছে বলা যায় না, যেখানে সেখানে যা ইচ্ছা তাই বলে দিও না। মেয়েটা বিরক্ত হয়ে অতিষ্ঠ হয়ে বলছে, আচ্ছা তুমি যে বলছো কার ভিতরে কি আছে, ওর ভিতরে আছে কি? সবই তো বেরিয়ে আছে। হ্যাঁ সবই তো বেরিয়ে আছে। আহ, শেষ পর্যন্ত তার ব্রেন খুলে গেল, ফিরে এলো। প্রিয় ভাইরা আমার, আজ এই যে ওরুষের মেলা যেখানে শুরু হয়, হ্যাঁ কত মোবাইলে সবই দেখতে পাচ্ছেন আপনি। মানহাজে সালাফ, কোরআন ও হাদিসকে মাননে ওয়ালা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একনিষ্ঠ চিত্তে আপনি আল্লাহকে ইবাদত করেন, একটু নিজে সংশোধন হন, আপনি জান্নাত পেয়ে যাবেন। এই যে কথা বলে না, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, এই যে বানিয়েছে ইয়ক বড় পাগল, আর যারা ওইখানে জমায়েত হচ্ছে একটাও পাগল না, সব পাক্কা শয়তান। জি বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল এসে মিলে যাই মেলায়, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমি আব্দুল কাবির বলেছি, একটাও পাগল নয়, পাগল নয়, ওরা পাক্কা শয়তান ইবলিশের। আর কোন সমাজে আর কোনো কাজ করার দরকার নয়, এদের দিয়ে শয়তান সিংহাসনে আসমোড়া বেঁধে বসে আছে। আর এই বাবাগুলো, এই বাবাগুলো ধর্ম ব্যবসায়ীগুলো সমাজকে কলুষিত যেটা শয়তান করার দরকার ছিল, শয়তান তাদের দিয়ে করিয়ে দিয়েছি।